শতভাগ বিশুদ্ধ পানি নিশ্চিতকরণে Heron Blue Green Dot লিমিটেডের নতুন প্রচেষ্টা, যার প্রতিটা কম্পোনেন্ট গুণগত মানসম্পন্ন এবং বাংলাদেশে তৈরি। তাই আমরা গর্বের সাথে বলতে পারি মেড ইন বাংলাদেশ। এখন আমরা বৈশ্বিকভাবে অর্থনৈতিক মন্দার মধ্য দিয়ে যাচ্ছি। আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টাও একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে এই বৈশ্বিক অর্থনৈতিক মন্দা মোকাবেলাতে, কারণ আমাদের এই উৎপাদিত পণ্যটি হচ্ছে একটা, একটা আমদানি বিকল্প পণ্য। আমি সম্মানিত ক্রেতা সাধারণকে অনুরোধ করব, আপনাদের শতভাগ বিশুদ্ধ পানি নিশ্চিতকরণে Heron Blue water purifier ব্যবহার করুন এবং জাতীয় শিল্পায়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখুন। আমরা Heron Blue water purifier তৈরি করার সময় একটা বিষয় অত্যন্ত গুরুত্বের সাথে খেয়াল করেছি, যেন কোনো রকম গুণগত মান আপোষ না করেও ক্রেতা সাধারণ একশো ভাগ বিশুদ্ধ এবং নিরাপদ পানি নিশ্চিত করতে পারে।
ধন্যবাদ সবাইকে বিশ্বমানের দেশীয় পণ্য ব্যবহার করার জন্য।